নমস্কার, আমি অভি আছি তোমাদের সাথে। বরাবরই ভালো কোনো খাবারের দোকানের সন্ধান দেওয়ার জন্য এই ভিডিওটি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। আজ নিয়ে এসেছি মাত্র 2 টাকায় সিঙ্গাড়া। হ্যাঁ বন্ধুরা, এখনও মাত্র 2 টাকায় সিঙ্গাড়া পাওয়া যাচ্ছে। আর এই দোকানের এই দাদুটিকে চিনে রাখুন, এনার কাছেই পাওয়া যাচ্ছে মাত্র 2 টাকায় সিঙ্গাড়া। পিসগুলো যথেষ্ট ছোটো ছোটো, বাট ঠিক আছে, এই বর্তমান বাজারে 2 টাকার সিঙ্গাড়া পাওয়াটা খুবই কঠিন। আমার চ্যানেলের ভিডিওগুলো খুব একটা বড় হয় না, খুব ছোটো ছোটো ভিডিও আমি আপলোড করি। আমার ভিডিও বানানোর একটাই কারণ, মানুষ কম সময়ের মধ্যে ভালো দোকানের সন্ধান কি করে পাওয়া যাবে, তার জন্য আমার ভিডিওটা 5 মিনিটের না হয়ে 2 মিনিটেরও হতে পারে, অনেক সময় 1.5 মিনিটেরও হতে পারে। আর এই দোকানটিতে আসার জন্য তোমাকে অবশ্যই মসলন্দপুর স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মের অটো স্ট্যান্ড একদম পিছনে এবং সেই অটো স্ট্যান্ড থেকে সামনেই দেখা যাচ্ছে এই ছোট্ট দোকানটি। তোমরা অবশ্যই এসে একবার এই দোকান থেকে মাত্র 2 টাকা দামের সিঙ্গাড়া এবং এই দোকানের বিভিন্ন ধরনের মিষ্টি অবশ্যই ট্রাই করতে পারো। এটা কোনো ধরনের পেইড প্রমোশন নয়। কম দামে কি করে ভালো জিনিস বা ভালো সিঙ্গাড়া খাবার দাবার পাওয়া যায়, এটাই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই শীতকালে এই দোকানটিতে আরও পাওয়া যাচ্ছে নলেন গুড়ের রসগোল্লা এবং নলেন গুড়ের সন্দেশ। আর তাছাড়াও 8টা ফুচকা পাওয়া যাচ্ছে মাত্র 10 টাকায়, যেটা এত অঞ্চলে কেউ দিতে পারবে না। প্লিজ তোমরা একবার এই দোকানে এসো।